মেজো কাকিমণি, কেন এসব কথা বলছো? এরকম অলক্ষণে কথা কেউ বলে?
না বলে আর কি করবো বলো তো? বাড়ির লোকই যখন ঘর শত্রু বিভীষণ, তখন আর কি করতে পারি আমি? এসব কথা বলা ছাড়া আর কি বা করার আছে আমায় বলো তো জাহ্নবী? বাড়ির লোকই যখন চাইছে যে আমার ছেলের জীবনটা একেবারে ধ্বংস হয়ে যাক, আমি আর কি বলতে পারি?
আমি কি আরণ্যকের সাথে একবার দেখা করতে পারি? ওরা দেখা করতে দেবে এখন? কাল সারাটা রাত ও আমার সাথে ছিল। সকালবেলা আমাকে বাড়িতে ড্রপ করে দিয়ে তারপরে বাড়ি গেছে। আনন্দেই তো ছিল। আর বাড়িতে গিয়ে যেই দেখেছে রোশনাই নেই, অমনি ও পাল্টে গেল, অমনি ও রোশনাইয়ের পিছু নিল। আর তুমি ওর সাথে গেছিলে ছোটু, তুমি ওকে একবারের জন্য বারণ করতে পারোনি? আজকে আমি তোমাকে চার্জ করছি। কেন আটকাওনি তুমি আরণ্যককে বলো?
বুড়িমা, এসব কথা এখন থাক না, আমরা বরঞ্চ আরণ্যকের ট্রিটমেন্ট কি হচ্ছে, কি অবস্থায় আছে সেটা নিয়ে কথা বলি। ডাক্তারের সঙ্গে কথা বলা দরকার।
হ্যাঁ হ্যাঁ, আপনি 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 একদম ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন।
এই কথাগুলো তো উঠে আসবেই, এই কথাগুলো তো আর চেপে থাকবে না। ছোটু নিজের লোক হয়ে, বাড়ির লোক হয়ে বাড়ির লোকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আবার বিশ্বাসঘাতকতা করেছে ছোটু।
তুমি বারবার কেন এই কথাগুলো বলছো মেজ বৌদি? তুমি কি বিশ্বাস করো না? তুমি কি বোঝো না আমি আমার বাচ্চাকে কতটা ভালোবাসি?
ব্যাস ছোটু, ব্যাস, তোমার মুখে আর যাই হোক, এই ভালোবাসার কথাটা কিন্তু একদম মানায় না। একদম বলবে না ভালোবাসার কথা তুমি।
তো আপনি তো বিয়ের কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি। আপনাদের কি কোর্ট রেজিস্ট্রি হয়েছিল?
না, আমাদের রেজিস্ট্রেশন হয়নি, আমাদের ট্রেডিশনাল ওয়েতে বিয়ে হয়েছে।
না।
সেই বিয়ের ছবি কোথায়?
আছে তো, আছে, এই দেখুন, এই দেখুন, আমি দেখাচ্ছি।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।